বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনাদের মাঝে ইতিমধ্যেই লাইভে সংযুক্ত হলাম অনেকদিন পরে। তো অনেকদিন আপনাদের মাঝে লাইভে আসি না, বাট আজকে আসলাম। তো কি অবস্থা সবার, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন কিংবা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। আপনাদের মাঝে ইতিমধ্যেই চলে আসলাম অনেকদিন পরেই। তো সবাই কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে।
আপনাদের মাঝে ইতিমধ্যে চলে আসলাম অনেকদিন পরে। সবাই কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ।
সবার প্রতি দোয়া এবং ভালোবাসা। অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। তো ইনশাল্লাহ প্রিয় মানুষগুলো চলে আসুন আমাদের লাইভে, সবার সাথে ইনশাল্লাহ কথা হবে, ভালোবাসা বিনিময় হবে ইনশাল্লাহ। যেহেতু অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম, কন্টিনিউ আর কি, অনেক দিন হলো আপনাদের মাঝে আসি না। আসলে এখন হচ্ছে আপনার সিজন টাইম চলছে, মাহফিলের ব্যস্ততা আছে, বিভিন্ন ব্যস্ততার কারণে আর কি কন্টিনিউ আগের মতো আসা হয় না, মাহফিলের ব্যস্ততার কারণে আসি না, জাস্ট এই কারণেই কন্টিনিউ হতে পারি না। এই জন্য এখন থেকে আবারও চেষ্টা করব কন্টিনিউ আসার জন্য। বলি আসবো, চেষ্টা করব কন্টিনিউ আসার জন্য, বাট সময় সুযোগে হয়ে ওঠে না। তো এই মুহূর্তে আপনাদের মাঝে এসেছি ইনশাল্লাহ। কমেন্ট করেন সবাই, চলে আসুন আমাদের লাইভে, সবার সাথে কথা হবে, ভালোবাসা বিনিময় হবে।
কমেন্ট করেন সবাই, চলে আসুন আমাদের লাইভে, সবার সাথে কথা হবে, ভালোবাসা বিনিময় হবে।
ইনশাল্লাহ চলে আসুন। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাবা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحون هو خير مما يجمعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনাই। তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনাই। হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। যতবার তোমারে খুঁজেছি, কোরআনের পথ তত বুঝেছি, নিজেকে পেয়েছি হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। আলহামদুলিল্লাহ। সালাম দিয়েছেন একজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কলিজার ভাই কেমন আছেন আপনি? শাহমিম উসমান ভাইয়া জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। আব্দুল সালাম বিন ইউসুফ আপনার কে হয়? আপনি কে? আপনার পরিচয়টা একটু দেবেন ইনশাআল্লাহ, তারপর ইনশাআল্লাহ বাকিটা আপনাকে বলা হবে। পরিচয়টা ইনশাআল্লাহ দিবেন আগে। কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান।
অনেকদিন পরে আবার লাইভে আসা হলো। আসলে কন্টিনিউ লাইভ করা হয় না ব্যস্ততার খাতিরে, পড়াশোনার ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততার কারণে কন্টিনিউ লাইভে আসা হয় না। ইউটিউবে এমন একটা বিষয়, ইউটিউবের কিছু গাইডলাইন আমাদেরকে ফলো করে চলা লাগে, তার ভিতরে লাইভটাও ইউটিউব গাইডলাইন গাইডলাইনের ভিতরে আছে। আসলে হালকা পাতলা মাঝে সাঝে যদি একটু লাইভ না করা হয় তাহলে হচ্ছে আপনার চ্যানেলের হচ্ছে রিচটা আপনার ঠিক থাকবে না। যারা যারা ইউটিউবে কাজ করেন, অনেকে আছেন যারা ইউটিউবে নিয়মিত কাজ করেন, ইউটিউবে কাজ করেন। আসলে ইউটিউবে কাজটা অনেকে পেশা আকারে নেন, যেমন অনেকে অনেক ভাইরা আছেন যারা ইউটিউবে কাজ করেন, তার ইউটিউবটা তার পেশা, এখান থেকে সে আয় করবে, ইনকাম করবে।
এরকম একটা টেন্ডেন্সি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়েও অনেকে ইউটিউবে কাজ করে। আর কিছু মানুষ আছে, আর হচ্ছে আপনার আর এক শ্রেণীর মানুষ আছে যারা হচ্ছে ইউটিউবে কাজ করে, তাদের একটি শখ। যেমন আমি নিজে, ইউটিউবটা কিন্তু আমার পেশা নয়, ইউটিউবটা আমার হচ্ছে শখ। শখের কারণে ইউটিউবে আমি আসি, ইউটিউব চ্যানেলটা চালাই, কাজ করি মোটামুটি, এটা হচ্ছে শখ করে। ইউটিউবে দুই শ্রেণীর মানুষ কাজ করে, এক শ্রেণী হলো উপার্জনের উদ্দেশ্যে, আর এক শ্রেণী হলো ইউটিউবটা শখ হিসাবে ব্যবহার করে। শখ, তার ইউটিউবে কাজ করা, তার হচ্ছে এটা শখ। এজন্য ইউটিউবে যারা কাজের নিয়তে আসেন, আয় করার নিয়তে আসেন, তাদেরকে আমি তাদের বিষয়ে বলতে চাই, ইউটিউব গাইডলাইন কিছু ফলো করতে হবে আপনার। কারণ ইউটিউব গাইডলাইন যদি আপনি ফলো করতে না পারেন, তাহলে কিন্তু এখান থেকে আর্নিং করা কিন্তু অনেক কঠিন বিষয়। অনেকে মনে করে ইউটিউবটা মনে হয় অনেক সহজ, এখান থেকে ইনকাম মনে হয় চাইলেই করা যাবে, কিন্তু না না ভাই, এতটা সহজভাবে ইউটিউবেরটা নিলে পরে কিন্তু আপনি পারবেন না। ইউটিউবে যারা যারা লাইভটি দেখছেন ইনশাআল্লাহ সকলে কমেন্ট করবেন। আর যদি যারা ইউটিউবে কাজ করছেন বা ইউটিউবের চ্যানেল আছেন তারা একটু কমেন্ট করবেন। চ্যানেল বিষয়ে যদি কোনো বিষয়ে জানতে চান ইনশাআল্লাহ মোটামুটি যতটুকু কাজ করে জ্ঞান অর্জন করেছি ইউটিউব থেকে, যতটুকু ইউটিউব সম্পর্কে ধারণা অর্জন করেছি, আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি নিজে মনিটাইজেশন করেছি। মনিটাইজেশনের আবেদনটা আমি নিজেই আবেদন করেছি, ইউটিউব কিন্তু আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমার এই যতটুকু কাজ করি, অনেক সময় ডলার যুক্ত হয় কিছু কিছু করে। আসলে এটা আমার কোনো পেশা নয়, জাস্ট নেশা। এই জন্য ইউটিউবটা কেউ, আমি মনে করি যে পেশা কাজ যারা নেবেন তাদেরকে বিষয়ে আরও মানে দক্ষ হওয়া লাগবে, নিয়মিত কাজ করা লাগবে। ভাই একটা শব্দ তো আমি পূরণ করেছি, কিন্তু আরও একটি শব্দ পূরণ করাটা বা বয়ে বয়ে যাচ্ছে আমার, বুঝলাম না। প্রিয় বিডি কোরআন ভাইয়া, আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন, আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন, না হলে পরে হচ্ছে বুঝতে পারতেছি না কি বিষয় আপনি কমেন্ট করছেন বা বা কি বিষয় জানতে চাচ্ছেন, একটু কমেন্টে জানান। বিডি কোরআন আপনাকে আমি বলছি আপনি কি বিষয় জানতে চাচ্ছেন, এই কমেন্টটা বোঝা গেল না আসলে।
একটু কমেন্টে জানান বিডি কোরআন আপনাকে আমি।
অসংখ্য ভালোবাসা, মানুষেরা ইতিমধ্যেই যুক্ত আছেন আমি দেখছি। আরও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে চশমা কোথায় গেছে তাই নাকি? নাজমা, আমি চশমাটা হচ্ছে আমার পাশের রুমে আছে, বাট নিয়ে আসি নাই। চশমাটা আমার রুমে নেই, আর একটা রুমে আছে, এই জন্য নিয়ে আসতে পারি নাই। কেন চশমা পরলে কি ভালো হয় নাকি বলেন? কারণ যা হলো ইউটিউবে আমার শব্দ একটি পাখি রয়েছে কি হুম সাবস্ক্রাইব পূরণ করেছি, তবে অন্যটা বাকি রয়েছে, দশ মিলিয়ন ভিউ। কি বলেন আপনার এটা কি দশ মিলিয়ন ভিউ আছে আপনার এই চ্যানেলে? আমি একটু দেখে আসি, দাঁড়ান আপনার চ্যানেলটা আমি একটু দেখে আসি।
আপনার তো ওয়ান পয়েন্ট ফোর চারশো এক হাজার চারশো বিয়াল্লিশ মানে দুই বাইশ কে বাইশ কে পর্যন্ত আপনার হাইয়েস্ট ভিউ আছে আপনার চ্যানেলে, এটাই ইতিমধ্যে দেখাচ্ছে। তো মোটামুটি ভালো আছে, কাজ করতে থাকেন ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে যাতে যেতে পারবেন। কাজ করতে থাকেন ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে চলে যাবেন। মোটামুটি চ্যানেলেরই ভালো আছে। তো যারা যারা লাইভটি দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করেন। তো নাজমা আপু কেমন আছেন আপনি একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো অসংখ্য ভালোবাসা মানুষেরা লাইভে আসে, আমি নিজেও আসি। আসলে কন্টিনিউ না হলে আসলে অডিয়েন্স ধরে রাখা কষ্ট, একটা বা একটা বাকি রয়েছে এর কারণে তো বললাম ভাই। আচ্ছা, তো যারা যারা লাইভটি দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করেন। অনেকেই লাইভটি দেখছেন, নয়জনকে দেখতে পাচ্ছি। আসলে কন্টিনিউ লাইভ না করলে আসলে অডিয়েন্স ধরে রাখা এটা একটু কঠিন বিষয় হয়ে যায়। আসলে লাইভে যারা আসে আমার লাইভে, এখান থেকে যদি ভালো কিছু তারা জানতে না পারে, ভালো কিছু যদি তারা শিখতে না পারে, তাহলে তাদের মূল্যবান সময়গুলো তারা এখানে কেন দিবে? আমার প্রশ্ন হলো এইটা। এখান থেকে যদি কিছু অর্জন করতে পারে, কিছু তারা নিয়ে যেতে পারে, তাহলেই কিন্তু এখানে তারা সময় দিবে, আসবে, কথা বলবে, সময় দিবে, তাদের মূল্যবান সময়গুলো এখানে দিবে। আসলে মূল্যবান সময়গুলো দিতে গেলেও তাদের এখান থেকে কিছু নিতে হবে, না নিলে এখান থেকে না পেলে তারা কিন্তু এখানে সময় দিবে না। এটা হচ্ছে মূল বিষয়। তো যারা যারা লাইভটি দেখছেন ইনশাল্লাহ কমেন্টে জানাবেন কি কোন জেলা থেকে লাইভটি দেখছেন। অনেকেই ভালোবাসার মানুষেরা আছেন আমি জানি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে এসেছি, সবাই একটু কমেন্টে জানান ইনশাল্লাহ। এক মাসে পূরণ করেছি একটা শব্দ, আরও দুইটা একটা শব্দ পূরণ করার তো বাকি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। এখন তো ইউটিউব মনিটাইজেশন সবাইকেই দিয়ে দিচ্ছে। আসলে এখন ওর আগের মতো খুব একটা সময় লাগে না ইউটিউবে মনিটাইজেশন এই করার জন্য, মনিটাইজেশন করার জন্য খুব বেশি সময় লাগে না, অল্পতেই মনিটাইজেশন করা এখন সম্ভব, খুব সহজের দিকে। এখন আহামরি কঠিন বিষয় না মনিটাইজেশন করা। আমি আমার চ্যানেলটা আমি নিজেই মনিটাইজেশন করেছি, আবেদন করেছিলাম নিজে থেকেই, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো যারা যারা লাইভটি দেখছেন ইনশাল্লাহ একটু কমেন্টে জানান। লাইভটা অনেক অনেকেই দেখছেন বাট কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করলে আমরা খুশি হতাম আর কি। কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারতাম, আপনাদের থেকে অনেক কিছু শিখতে পারতাম। আমি দুইটা রুলস বড় করে ইউটিউবের ক্ষেত্রে, সেটা হলো নেটের ভিডিও অন্যের কাছে শেয়ার করি না এবং তারা তার পাশে নিজে নিজে নিজের কোনো জিমেইলটা কি দেখি না, সাবস্ক্রাইব করি না। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী লাইভে দেখা হবে ইনশাল্লাহ।
না না না।